সজনে গাছের ডালটা ঢাকা থেকে এনেছিলাম বেশ কয়েক বছর আগে, এখন ওটা বৃক্ষ, অনেক সজনে হয় সিজনে। কালকে এই যে এগুলো রিপোর্ট হয়েছে। হ্যাঁ, বাগানটা একটু যত্ন করতে হয়, কিন্তু আমি তো আসতে পারি না ঠিকঠাক মতো। কালকে দুজন লেবার নিয়ে এখানে সবার সহযোগিতায়। কেমন হয়েছে এখন বাগানটা দেখো তো বন্ধুরা। কলমি শাক, আরো কিছু বীজ নিয়ে এসেছি, একটু শাকসবজি করা গেলে ভালো। বড়ই দুই একটা হয়তো খাওয়া যেতে পারে। বড়ই গাছটা একটু দেখাও। দুটো বড়ই গাছ আছে, একটা বল সুন্দরী। বাবা, প্রজাপতিটা তো বেদানা গাছে বারবার এসে বসছে, ভালো। এখানে আমার সাথে শিখা আছে, ওরাই বাড়িঘর সব দেখে রাখে, নাহলে তো মরুভূমি হয়ে যেত। আর অনেক আছে, অনেক স্টুডেন্ট এবার এসএসসি পরীক্ষার্থী, অবসরে সেও এগুলোর যত্ন করে। যারা তরুণ তরুণী আছো তোমরাও গাছপালার দিকে খেয়াল রেখো, খালি এটা বুড়োদের কাজ না। ঠিক আছে সাথীরা, ভিডিওটা ধারণ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। অনেক, তুমি তোমার দিদার পাশে যাও দেখি। শিখা হলো আমাদের বাড়ি দেখে শুনে রাখে, শিখা এবং তার স্বামী। আর এই যে অনেক তরুণ, ও আমাদের এখানে থাকে, সেন্ট জোসেফ স্কুল সাভারে পড়ে, ক্লাস টেনে না, এবার এসএসসি ক্যান্ডিডেট। এই যে কালকে আমার বাগানের একটু ভিডিও দিয়েছিলাম, দেখেছো ড্রাগন গাছগুলোকে কি সুন্দর করে বেঁধেছে, গুছিয়ে দিয়েছে। যে কোনো কিছু যত্ন করলে অবশ্যই উপকৃত হওয়া যায়। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কেউ এই গাছটা চিনো? এটা এটা আমি কখনো কিনে এনেছিলাম, লাগিয়েছে, বড় হচ্ছে, কিন্তু আমি ভুলে গেছি কি গাছ। তাহলে ওই যে প্রবাদ আছে না, এই যে আমাদের সাথীরাং, আমার সাথী, তোমাদের জানা আছে একটা প্রবাদ আছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ওটার ফল ধরলে বুঝবো ওটা কি গাছ। আর তোমরা যদি কেউ কনফার্ম হও জানাইও। এই যে দুইটা কার্টুনে কলমি শাক লাগানো হয়েছে, আজকে এটার থেকে আমি নিয়ে যাব। এখান থেকে গত সপ্তাহে খাওয়া হয়েছে, আবার ডগা বেরোচ্ছে। এই ছোট ছোট প্রাপ্তিগুলি আনন্দ দেয়। প্রজাপতি ঘুরছে, দেখো আমার বড়ই গাছে কিছু কিছু বড়ই এসেছে, দুটো বড়ই গাছ আছে আমার।
এটা ভিয়েতনামি সুপারি, পরে নিচে নেওয়া হবে। এটা হলো বল সুন্দরীর গাছ, এটাও ফুল এসেছে।
ডালিম।
হুম, ডালিম গাছ দেখিয়েছি। ও ডালিম গাছে প্রজাপতি আসছে।
যে ফল।
হ্যাঁ, ওদিক থেকে তুলেছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের চালতা গাছে এখনো অনেক চালতা আছে বন্ধুরা, তোমাদেরকে কাছে পেলে দিতাম। আর বন্ধু এতজন আছে, অতগুলো চালতা তো ধরেনি। এইটা ব্ল্যাকবেরি গাছ, এটাকে একটু গুছাতে হবে। এটা মনে হয় কমলা গাছ। এদেরকে কালকে রিপোর্ট করা হয়েছে, বালতিতে ছিল সেখান থেকে। কেমন লাগছে তোমাদের আমার বাগানটা? আর এই যে ছাদ থেকে নিচে দেখাচ্ছি, ওখানে অনেক দোপাটি ফুটেছে। আর এদিকে সুপারি গাছ লাগিয়েছি, নিচে গেলে আবার দেখাবো। এখানে গোলাপ গাছে এই মুহূর্তে গোলাপ নেই, নতুন ডাল যেহেতু বেরোচ্ছে আবার হবে। এইখানে দেখো নয়নতারার অবস্থা, ছাদের ইটের ফাঁক থেকেও হচ্ছে এগুলো। এখানে তিনটা রামবুটানের চারা একসাথে আছে, পরের বর্ষায় আলাদা করে লাগাবো ভাবছি। আর ওই যে নিচে দেখতে পাচ্ছ সুপারি গাছ, কালকে লাগানো হয়েছে এই লাইনে দশটা সুপারি গাছ, তিনটা সেগুন চারা লাগানো হয়েছে। আর ওই যে আমার জলাশয়, সেখানে শিং মাছ আর কই মাছ আছে। সাভারে আসলে আমার আর ফিরে যেতে ইচ্ছে করে না বন্ধুরা, তোমাদের আগেও বলেছি, কিন্তু যেতে হবে, ঢাকায়ও কাজ আছে।